Hello guys, welcome back to my channel Riya's vlog. স্বাগতম। বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক ভালোবাসা। চৈত্র মাসের শেষ, তো নীল পুজো উপলক্ষে সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, আমি তোমাদেরকে আগাম পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি, কারণ হচ্ছে আমাদের পয়লা বৈশাখ চলেই এলো, আর কিছু দিন, কিছু দিনের নয়, একদিনের অপেক্ষা।
বছর শেষে যখন আমাদের পুজো পার্বণ আসে না, সত্যি খুবই আনন্দ লাগে। সবাই মিলে যখন একসাথে পুজো দেওয়া বা একটা অকেশনে একসাথে হওয়া না, অনেক আনন্দ বা অনেক ভালো লাগে মনটা। তো আজকে অনেক জিনিসই মিস করছি যেগুলো আমার মায়ের কাজের, মায়ের করা কাজ, সেগুলো সত্যি আজকে অনেক মনে মনে ভাবছি যে সেগুলো যদি আজকে মা থাকতো অবশ্যই সেই কাজগুলো করতো। তো কি করা যাবে, মা তো নেই। আমার মা যখন এই পার্বণটা আসতো না এই চৈত্র মাস শেষে, তখন আমার মা না কত কিছু না জোগাড় বা আনন্দর সঙ্গে জয় জোগাড় করতো বা অনেক কিছু তৈরি করতো। যেমন হচ্ছে পাচন চিড়া, যা আমাদের মধ্যে বাপের বাড়ি পাচন চিড়া তৈরি করে, সেটা হচ্ছে আমার মা করতো। তো তোমরা কারা কারা পাচন চিড়া করো অবশ্যই কমেন্ট করে বলবে। সেই দিনগুলো সত্যি অনেক মিস করি, কারণ অনেক বছর, বহু বছর হয়ে গেছে, বহু বছর বলতে এটা ভুল যে অনেক বছর হয়ে গেছে যে আমি কখনোই এখনও পর্যন্ত সেই প্রসাদটা এখনও খাইনি। মা যখন ছিল তখন রান্না করে বা তৈরি করে আমাকে অনেক বলতো বা ফোন করতো বা চলে আসতে বলতো, কিন্তু যেতে পারতাম না সংসারের ঝামেলায়। তাই আজকে ভাবছি যে সেই দিনগুলো সত্যি না গিয়ে ভুল করেছি, কারণ সেই দিনগুলো তো আর ফিরে আসবে না কখনো। যাদের মা আছে তারা খুবই লাকি, কারণ হচ্ছে তারা তাদের মারা এই পার্বণের সময় মা বা বছর শেষে অনেক কিছুই তাদের জোগাড় করে বা গুছিয়ে তাদের মুখে দুটো তুলে দেয়। আমাদের কপাল খারাপ যে আমরা তাড়াতাড়ি মাকে হারিয়ে ফেলেছি। আমার মা অনেক কষ্ট করেছে বা অনেক কষ্ট পেয়েছে, তো আমরা চেয়েছিলাম মাকে একটু সুখী রাখার জন্য। সত্যি সুখের দিন এসছে আর মাও চলে গেছে, মা বাবা দুজনেই চলে গেছে। তাই বলছি যে যাদের মা বাবা আছে তারা একটু ভালোবাসো মাকে বাবাকে অনেকটাই। মা বাবা যে কতটা মূল্যবান সেটা আজ বুঝতে পারছি, যখন থাকতে বুঝিনি। মানুষ যখন থাকা থাকে তখন কিন্তু মূল্য দেয় না, যখন চলে যায় বা হারিয়ে যায় তখন কিন্তু মূল্যটাই বুঝতে পারে। যেমনটা হচ্ছে দেখো আমাদের পড়াশোনা, আমরা কিন্তু বয়সের সময় পড়াশোনা করিনি, তাই পড়াশোনা করে না। অনেক বাচ্চা আছে যে বয়সে পড়াশোনা করে না, পড়াশোনাটা বড় হলে কিন্তু তখন কিন্তু আফসোস করে। সেটা হচ্ছে একমাত্র শিক্ষিত জীবন। তো এই এক একটা জীবন আর এই একটা জীবন, দুটো জীবন একসাথে করলেই কিন্তু বোঝা যায়। তাই তো মা বাবা নেই, অনেক দুঃখ কষ্ট পাই, মাঝে মাঝে অনেক কষ্ট হয় বা কান্না করি, কিছু করার নেই। আজকে দেখো এই চৈত্র মাস শেষে আমাদের অনেক অনুষ্ঠান বা আয়োজন হয় বাড়ির মধ্যে, কিন্তু আজকে আমার মা নেই বলে কিছুই হচ্ছে না। শ্বশুরবাড়িতে আমাদের নিয়ম নেই কিছুরই, শুধু নীল পুজোটাই আমাদের নিয়ম। তাই আমরা নীলের পুজো করতে যাই, নিজের নীলের ষষ্ঠী রাখি।
মা যদি থাকতো আজকে ফোন করে বলতো, মা বাড়ি চলে আয় বা খেতে আয়, আমি অনেক কিছু আয়োজন করেছি, কিন্তু আজকে বলার মতো সেই লোকটাই নেই। এই কষ্টটা না কাউকে বলে বোঝানো যায় না, মুখে বললে তোমরা ভাববে যে অভিনয় করি। না গো, অভিনয় নয়, এটা কিন্তু অনেক বড় একটা কষ্ট যে মা বাবা হারিয়েছে তারাই একমাত্র এই কষ্টটা বুঝবে। তো তোমাদের বলতে বলতে দেখো মন্দিরে গিয়ে পুজো দিয়ে চলেও এসেছি, আর বাড়িতে এসে যে প্রসাদ সবাইকে দেবো বলে হাতে নিয়ে নিয়েছি। ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও, ফলো করে দিও। বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।